অশিস কুমার রায় স্যারের দেখানোর পর ওখান থেকে আমার দালাল চক্র এখানে পাঠাইছে। কইছে দালাল চক্কর অশিস কুমার রায় ইন্ডিয়া গেছে, সে সে ডাক্তার ফোন দিয়ে বলছে যে এখানে ইমরানুল হক ডাক্তার দেখানোর জন্য দেখানোর জন্য এখানে ডাক্তারের দু তিনজন রিসিভ করে আমার নিয়ে গেছে রিসেপশনে, ডাক্তারের কাছে সরাসরি নিয়ে যাওয়ার পরে সে ডাক্তারের লেখছে কি সমস্যা, গ্যাসের সমস্যা, বুক জ্বালায়। এই করার পরে এইবারে এই ডাক্তারের যদি হারা টেস্ট নিয়ে গেছে, মানে কাগজটা নিয়ে যাইয়া আমার কয় কি সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দেন। ঠিক আছে, আমাকে সাড়ে সাত হাজার টাকা নাই, প্রথম চার হাজার টাকা বাড়ি করছি, পরে আবার দুই হাজার টাকা কোনো কিছু ডিসকাউন্ট নাই, বলছে যে আর পাঁচশো টাকা ডাক্তার দিয়ে আবার করিয়া ডিসকাউন্ট ছ হাজার টাকা এই আসছে। পরে হিসাব করে আমার মাথায় কাজ করে না যে যে ভাই আমার ওষুধ কেনা তো টাকা নাই, আমি ওষুধ কিনে কি দিয়া, ঠিক আছে। পরে আমি কান্দি করতে বলছি পাঁচশো টাকা চাইছি, পাঁচশো টাকা হারা দিতে চাইছি, আমি এক হাজার টাকা চাইছি। তখন ওষুধ কিনতে যাই হাসপাতাল ফার্মেসিতে, তখন হেরা বলছে যে ভাই এই কাগজপত্রতে আমি এত অরিজিনাল ডাক্তার ই না, ল্যাবের ইয়ে কোনো কাগজ না, দালালের চক্কর পড়ছেন আপনি। দালালের চক্কর পরে যায় যে ডাক্তার দেখাচ্ছেন সেই ডাক্তার দিয়ে এখানে আমার এই রুগী দেখাই ওষুধ নিয়েছে। এই জানতে পারলাম যে আর ডাক্তার তো এখন সবকিছু কাজ ভুয়া, ঠিক আছে। এই ভুয়ার কারণে পরে এইবার রাত্রে আমি ওখানে লোকজনের আমি ই করছি ফয়সালার জন্য যে আমার টাকা পয়সা দেন আমি ডাক্তার দেখাবো অশ্বিন কুমার রায়ের। সেরা আমি প্রতিনিধি দল পাঠাইছে, তারা টাকা পয়সা দেয় নাই, হয় ছয় গেছে। তারে সকালবেলা আমি তার ম্যানেজারের কাছে বলছি ভাই আমার টাকা পাঁচ হাজার দুইশো টাকা আমার খরচ দেন, ঠিক আছে, নাহলে আমি আইনি ব্যবস্থা নেবো, ঠিক আছে। তার আমার সমাধান আসে নাই। তখন আমি বিএম কলেজের ছাত্রকে আমি বলছি তেরোটা টেস্ট দিয়েছে গ্যাস্ট্রিকের খালি বুক জ্বালার জন্য তেরোটা টেস্ট দিয়েছে।
দালালদের খপ্পরে পড়েছেন। সে এই ডায়াগনস্টিক সেন্টারে এসেছেন এবং আসার পরে যে টেস্ট দেওয়া হয় সেই টেস্টের যে একটা রিসিপ্ট দেওয়া হয় সেটা ডাক্তার সরাসরি হচ্ছে হয়তো তার অ্যাসিস্ট্যান্টকে দিবেন, নয়তো তার পেশেন্টকে দিবেন। তিনি সেখানে করেছেন কি, তিনি কোনো রিসিপ্ট তাকে না দিয়ে পেশেন্টকে দেখে বের করে দিয়েছেন এবং আধা ঘন্টা পরে পেশেন্টকে মোট তেরোটা হচ্ছে মোট তেরোটা টেস্ট দেওয়া হয়। সেই তেরোটা টেস্টে পেশেন্টকে আধা ঘন্টার মধ্যে তেরোটা টেস্টেরই হচ্ছে আহ যে কপি সেটা দিয়ে দেওয়া হয়, তেরোটা তেরোটা টেস্টের রিপোর্ট যেটা সেটা তাকে প্রোভাইড করা হয়। কিন্তু আধা ঘন্টা পরে ওইটা দিয়ে তারপর হচ্ছে তাকে তেরোটা তেরোটা টেস্টের একটা এই যে মেমো তাকে ধরিয়ে দেওয়া হয়, কিন্তু সে আদৌ জানে না এই টেস্ট তাকে ডাক্তার দিয়েছে কিনা কে দিয়েছে। আমরা পরবর্তীতে এখানে এসে ডাক্তারের সাথে সরাসরি কথা বলি। ডাক্তারের সাথে সরাসরি কথা বলার পরে তাকে আমরা জিজ্ঞেস করি যে এই পেশেন্টকে সে চিনে কিনা। সে বলছে হ্যাঁ চিনি, গতকালকে এসেছে। আমরা তাকে তার প্রেসক্রিপশন দিয়েছি। প্রেসক্রিপশন দেওয়ার পরে আমরা তাকে জিজ্ঞেস করেছি যে এই রুগীর যে সিমটম এবং এই রুগীকে যে আপনি দেখেছেন, আপনি কি এই টেস্টগুলো লিখেছেন কিনা। উনি প্রথমে বলেছে যে এখানে আমি সবগুলো লিখেছি কিনা আমি জানি না এবং আমি কোনটা দিয়েছি তাও আমি জানি না। আমি বলি কেন জানেন না, আপনি তো এই অন্তত প্রেসক্রিপশন দেখে তো বলতে পারবেন যে এই রোগীর যে সিমটম তাতে তার কি কি মানে কি কি টেস্ট প্রয়োজন। তারপরে সে এক পর্যায়ে এখানে এসে আমরা কোনো ম্যানেজার মানে আমরা ম্যানেজারকে ডাকি, ম্যানেজারকে পাই না। আমরা জিজ্ঞেস করলাম এটা কে লিখেছে, বললো ম্যানেজার লিখেছে। আমরা মালিককে ধরি, তথাকথিত মালিক, আসলে সে মালিককে আমরা আদৌ শিওর না। আমরা তারপরে ম্যানেজারকে দেড় ঘন্টা অপেক্ষা করে ম্যানেজারকে আনতে সক্ষম হই। তারপরে ম্যানেজার এসে আমাদেরকে বলে যে মালিক সে না, মালিক হচ্ছে আরেকজন আপু। তাহলে তাদের কথার মধ্যে হচ্ছে আমরা ভেজাল পেয়ে আমরা পরবর্তীতে ডক্টরকে ডক্টরের কাছে যাই। ডক্টর আমাদেরকে এখানে যে টেস্ট দিয়েছে শেষ পর্যন্ত এই তেরোটা টেস্টের মধ্যে বাকি পাঁচটা টেস্ট ডক্টরের স্বীকারোক্তিতে সে বাকি পাঁচটা টেস্ট দেয়নি। তাহলে আমার কথা হচ্ছে ম্যানেজারও সেটা জানে না যে এই টেস্ট কোথা কোথা থেকে এসেছে, এই পাঁচটা টেস্ট কোথা থেকে আসলো। এবং এরকমের আমরা দেখেছি, আমরা ওই ডক্টর সম্পর্কে হচ্ছে অবগত না, ওনার কোনো কাগজপত্র আমাদেরকে এই মালিক পক্ষ দেখাতে পারেনি এবং আমরা এখনো এর কোনো হদিস পাচ্ছি না এবং ওই ডক্টরকে মালিক পক্ষ সেটাও ঠিক মতো বলতে পারতেছে না। দালালের মাধ্যমে চলে, আমরা সেটা সেই অভিযুক্ত প্রমাণিত হয়েছে এবং তার সত্যতা যে এই রিসিটের মাধ্যমে আমরা পেয়েছি। এবং আমরা এখন পর্যন্ত দালালদের সরাসরি ধরতে সক্ষম হইনি। ছাত্র সমাজে এসেছি, এরকমের যত অনৈতিক কাজকর্ম আছে আমরা সকল কাজকর্মকে এই বাংলাদেশ থেকে অন্তত বরিশাল থেকে রোধ করার চেষ্টা করব।
একটা পিঠে ব্যথার অসুবিধা নিয়ে ডাক্তার আশিস কুমারকে দেখিয়েছিল। তো ওখানে এক দালালের খপ্পরে পড়ে উনি এই ক্লিনিকে আসছে। এই ক্লিনিক তারা এই যে ক্লিনিকের মালিক, তারা দালাল ব্যবহার করে রোগীগুলো ভাগিয়ে আনে। ওদের কিভাবে বলছে ফোন দিয়ে যে তিনি যে ডাক্তার সে আসবে না, তিন মাসে সে ইন্ডিয়া যাবে, এই কথা বলে তাদেরকে এখানে আনা হয়েছে। এখানে আনার পরে তাদেরকে বিভিন্ন রকমের টেস্টের ব্যাপারগুলো করছে, যেটা হলো আমরা এতদিন পর্যন্ত যত টেস্ট পাইছি যে তিরিশ মিনিটে তেরোটা টেস্ট আমরা কখনো পাইনি। এমনকি আমরা এটা এই ক্লিনিক আসার পরে যতগুলো দেখেছি প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, প্রত্যেকটা সেক্টরে অবৈধতা। এই প্রতিষ্ঠানেরই বৈধতা নাই, সম্পূর্ণ প্রতিষ্ঠানের বৈধতা না। আমরা আমরা আসার পরে ডাক্তার পেয়েছিলাম, ডাক্তার আবার মানে কথা বলার সুতা দিয়া তারপর চলে গেছে। এই ডাক্তার আমরা কখনো দেখি নাই বরিশালে। বরিশাল আমরা এরকম ডাক্তার দেখি নাই। যে ইমরানুল ইসলাম, সে নাকি বয়স অল্প, আমাদের থেকে হয়তো জুনিয়র হবে এরকম মনে হইতেছে, যে সে নাকি আবার এক্স, আপনার ওই যে শেরেবাংলা মেডিকেল থেকে এক্স হয়েছে, যেটা ডাক্তার ভুয়া, নার্স বলেন ভুয়া, তারপরে এই যে মালিক বলেন ভুয়া, এমনকি প্রতিষ্ঠানটা পর্যন্ত ভুয়া। এরকমের প্রতিষ্ঠান যদি একটা এলাকায় থাকে বা একটা শহর অঞ্চলে থাকে, তাহলে এটা আমাদের দেশের জন্য সমস্যা, জাতির জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা। আমরা চাই না এরকম ঘটনা ঘটুক। এর জন্য আমরা সমস্ত বরিশালকে, প্রত্যেকটা বরিশাল আমরা চাই, আমরা সেনাবাহিনীর মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে নিয়ে আমরা প্রত্যেকটা ক্লিনিক, প্রত্যেকটা হসপিটাল আমরা যাব এবং সেখানের যে নিশ্চয়তা, সুস্বাস্থ্য নিশ্চয়তা, সেটা আমরা করে করব।